বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে জনাব তারেক রহমান যে ভবিষ্যৎবাণী করেছিলেন এবং যে শঙ্কা প্রকাশ করেছিলেন, সেই শঙ্কা কিন্তু বাস্তবে পর্যবসিত হতে যাচ্ছে। কিভাবে পর্যবসিত হতে যাচ্ছে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। লন্ডনে বসে তারেক রহমান বারবার তার দলীয় নেতাকর্মীদেরকে বলছিলেন যে আগামী নির্বাচন হবে bnp র জন্য অত্যন্ত অ্যাসিড টেস্ট এবং মরণপণ লড়াই। সুতরাং জনগণকে ঐক্যবদ্ধ থেকে দলীয় নেতাকর্মীরা যেন নিজেদের ভিতরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কোনরূপ কোনো কন্দলে না জড়ায় এবং কোনরূপ চাঁদাবাজি, দখল, লুটতরাজ এইগুলোর সাথে যেন না জড়ায়। তিনি বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মেরুকরণ হতে যাচ্ছে। এই মেরুকরণে যে ভালো কাজ করবে, যারা জনগণের পক্ষে থাকবে, যারা জনগণের সেবার জন্য কাজ করবে, তারাই এখানে টিকে থাকবে। আর যারা জনগণের সামান্য বিপক্ষে চলে যাবে এবং জনমনে ভীতির সঞ্চার করে, জনমনে নেতিবাচক প্রভাব সৃষ্টি করে, এরকম কাজ যারা করবে তারা ছিটকে পড়বে। এটি তিনি বলেছিলেন এই কারণেই, যখন 5 আগস্টের পরে একের পর এক bnp নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, দখলের অভিযোগ এবং নিজেদের ভিতরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মারামারি, কাটাকাটি এইগুলোর অভিযোগ যখন আসছিল, তখন বাংলাদেশের নেতারা কিন্তু এগুলো ট্যাকেল দিতে পারছিলেন না। তারেক রহমান ওখানে বসেই, তিনি তখন লন্ডনে আছেন, সেখানে বসে তার কি বা করার আছে, তিনি শুধু নেতাকর্মীদেরকে বারবার অত্যন্ত সফট ভাষায় তিনি সতর্ক করে যাচ্ছিলেন। মাঝে মাঝে সাংগঠনিকভাবে তিনি কঠোর পদক্ষেপ নিতেও বাধ্য হয়েছেন, কিন্তু তারপরেও সেগুলো থেমে নেই। এবং এটি বর্তমানে এত প্রকট আকার ধারণ করেছে যে দলের ভিতরে বিভিন্ন গ্রুপের সাথে সংঘর্ষে এখন পর্যন্ত প্রায় শতাধিক নেতাকর্মী নিহত হয়েছে। এটি কিন্তু একটা অ্যালার্মিং বিষয়, বিরাট অ্যালার্মিং বিষয়। এর রাশ যদি এখনই টেনে না ধরা যায় তাহলে এটা bnp র কোন পর্যায়ে নিয়ে যাবে bnp র নেতাকর্মীরা হয়তো কল্পনাও করতে পারছে না। কিন্তু তারেক রহমান সেটি ঠিকই কিন্তু বুঝতে পেরেছিলেন, আর বুঝতে পেরেই তিনি বারবার শঙ্কা প্রকাশ করেছিলেন যে আগামী নির্বাচন bnp র জন্য কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। কারণ সেই দিন চলে গেছে যে এখন আপনারা ব্যালট বাক্স ছিনতাই করে বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে যাচ্ছে তাইভাবে একটা নির্বাচন করে, হাসিনা মার্কার নির্বাচন করে ক্ষমতায় আসবেন, এরকম কিন্তু তারেক রহমান বুঝতে পেরেছে যে এরকমটি হবে না। তার বাস্তব প্রমাণ অলরেডি গত শুক্রবারে রংপুরের জনসমাবেশে jamater amir একেবারে প্রকাশ্যে তিনি বলেছেন যে বাংলাদেশে আর কোনো হাসিনা মার্কার নির্বাচন হতে দেয়া হবে না, পরিষ্কার ভাষায়। এবং তার এই কথার ভিতরে যে ফোর্স ছিল, সেখানে যে লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছিল, তাতে কিন্তু রাজনীতিতে নতুন একটা শক্তির, জামাত ইসলাম যে নতুন শক্তি নিয়ে মাঠে নেমেছে এবং তারা রাজনীতির মোড়টা ঘুরিয়ে দিচ্ছে, এটা কিন্তু নিঃসন্দেহেই বলা যায়। এমনকি ইউনূস সরকার যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করেছে, নির্বাচন দেবে বলে, সেখানে কিন্তু তিনি একটি শর্ত আরোপ করেছিলেন যে প্রয়োজনীয় সংস্কার যদি হয় তাহলে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারি। এখন এই প্রয়োজনীয় সংস্কার কি হচ্ছে? প্রয়োজনীয় সংস্কার কিন্তু সেখানে কিন্তু তিনি একটি শর্ত কিন্তু ঝুলিয়ে রেখেছেন। ইতিমধ্যে ওই সমাবেশেই jamater amir তিনি বলেছেন যে মৌলিক সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, কারণ এখন যে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন কোনো মতো অবস্থায় সম্ভব নয়। ইয়াস, আমরাও সেটা দেখতে পাচ্ছি। বর্তমান প্রশাসনের অধীনে যে অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, সেটি পাটগ্রামের ঘটনা থেকে কিন্তু আমরা পরিষ্কার একটি মেসেজ চলে এসেছে। পাটগ্রামে কি হয়েছে? bnp র দুই গ্রুপ তারা পাথর মহলকে কেন্দ্র করে পাথরের ট্রাক আটকিয়ে রেখে সেখানে চাঁদাবাজি করা হতো এবং পাথর উত্তোলনে যে জিনিসের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছিল সেটি নিয়েই তারা পাথর উত্তোলন করছিলেন। এই অবৈধ কাজ এবং পাথরের ট্রাক থেকে চাঁদাবাজি, এই দুটির সংবাদ পেয়ে যখন ভ্রাম্যমাণ আদালত গিয়ে হাতে নাতে bnp র কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে দণ্ডিত করে, এই খবর পেয়ে bnp র নেতাকর্মীরা পাটগ্রাম থানায় গিয়ে হামলা করে। থানায় হামলা, ভাঙচুর, লুটপাট, পুলিশ তাদের কাছে এক প্রকার অসহায় হয়ে পড়ে। এরপরে পুলিশ যখন অসহায় হয়ে পার্শ্ববর্তী থানায় ফোন করে যখন সেখান থেকে কিছু ফোর্স আনার ব্যবস্থা করে, তখন bnp নেতাকর্মীরা সংবাদ পেয়ে সেই থানাতেও হামলা করে। এই ঘটনা সারা বাংলাদেশে কিন্তু একটি মেসেজ চলে গেছে। jamater amir বলেছেন যে সারা দেশকে একটি দল পাটগ্রাম বানিয়ে ফেলেছে, এই পাটগ্রাম থাকা অবস্থায় বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। jamater আমিরের এই কথার সাথে সুর মিলিয়ে তার পরের দিনই এনসিপি নেতা নাহিদ ইসলাম ঠিক একই ধরনের কথা বলেছে যে বাংলাদেশে মৌলিক সংস্কার ছাড়া, জুলাই সনদ ছাড়া কোনো নির্বাচন হতে দেয়া হবে না। তার মানে কি, দুইটা বড় দল এই মুহূর্তে কিন্তু ভাইটাল রোল প্লে করছে, জামাত ইসলাম এবং এনসিপি। তারা কিন্তু পরিষ্কার করে দুটি দলই বলে দিয়েছেন যে মৌলিক সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না। তার মানে কি, তাদের এই কথায় আমরা এইটা বুঝতে পারি, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে যদি আগামী ফেব্রুয়ারির ভিতরে সেই প্রয়োজনীয় মৌলিক সংস্কারটুকু না হয় তাহলে নির্বাচন হচ্ছে না, এতে কোনো সন্দেহ নেই। নির্বাচনের সময় যে পিছাবে এতে কোনো সন্দেহ নেই। এই জন্যই কিন্তু জনাব তারেক রহমান বারবার bnp র নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেছিলেন যে আগামী নির্বাচন কিন্তু আমাদের জন্য বাঁচা মরার লড়াই।
সুতরাং bnp র যে সমস্ত নেতাকর্মীরা এখনো জনবান্ধব কর্মকাণ্ড থেকে অনেক দূরে সরে গিয়ে তারা নিজেদের আখের গোছাতে ব্যস্ত হয়ে পড়েছেন, চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়েছেন, tempo stand, truck stand, bus stand ইত্যাদি দখলে ব্যস্ত হয়ে পড়েছেন, টেন্ডারবাজিতে ব্যস্ত হয়ে পড়েছেন, দলীয় কোন্দলে একে অপরকে খুনোখুনি পর্যন্ত করতে আপনারা দ্বিধাবোধ করছেন না। তারেক রহমানের কথার গুরুত্ব দিন, দয়া করে আপনারা দয়া করে গুরুত্ব দিন। না হলে তারেক রহমানের এই শঙ্কা যদি বাস্তবে পর্যবসিত হয় তাহলে কি অবস্থা হবে আপনারা নিজেরা একটু চিন্তা করে দেখতে পারেন।